দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গাতে বিচ্ছিন্নভাবে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং আগামী সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দক্ষিণ ভাগে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং অক্ষরেখা বিস্তৃত রয়েছে বাংলাদেশ পর্যন্ত, যারই প্রভাবে এবারে ভারী বৃষ্টিপাত দেখা মিলবে। রাতের দিকে বৃষ্টিপাত বাড়তে পারে উত্তরবঙ্গ, তারপর দক্ষিণবঙ্গ বেশ কিছু অংশে বৃষ্টিপাত আসতে পারে। পুরো বিষয়গুলিকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আপনারা যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পাচ্ছেন জানাবেন। এর সঙ্গে আপনাদের বলে রাখি যে বৃষ্টিপাত যেখানে হবে না সেখানে কিন্তু গুমোট গরমটা ভালোই থাকবে এবং বৃষ্টিপাত হয়ে যাওয়ার পরেও গুমোট গরমটা কিন্তু থাকবে। ইতিমধ্যে ত্রিপুরা, বাংলাদেশ, দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা সহ ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত বিভিন্ন অংশে শুরু হয়েছে। তবে সব জায়গাতে বৃষ্টিপাত একসঙ্গে হবে না, সব জায়গাতে বৃষ্টিপাত সেভাবে হচ্ছেও না, একই জেলাতে তারতম্য দেখা যেতে পারে। তো এইভাবেই কিন্তু বৃষ্টিপাত আপাতত চলছে এবং বুধবার থেকে শুক্রবারের মধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত কিন্তু থাকবে। আমরা প্রথমে আপনাদের দেখাবো যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী বলছে এবং ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে কবে হতে পারে সেগুলো আমরা বলবো। আর উত্তরবঙ্গে যেটা থাকবে যে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই তিনটে জেলাতে মূলত ভারী এবং বিক্ষিপ্ত অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে দার্জিলিং, কালিম্পংয়েও কিছু ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাওয়ার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং আসামের কাছে বেশ কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত আগামী সাত দিনের মধ্যে দেখা যেতে পারে। চলুন একে একে আমরা আলোচনা করি সিস্টেমগুলি কী কী বলছে আবহাওয়া দপ্তর, তারপর আমরা এখানে ফেরত আসছি। আপনি অবশ্যই আপডেটটিকে লাইক করে দেখতে থাকুন, নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা এখন দেখে নেব যে চব্বিশে জুন আবহাওয়া দপ্তরের দেওয়া গুরুত্বপূর্ণ আপডেট, যেটা সন্ধেবেলাতে প্রকাশ হয়েছে, একদম ফ্রেশ আপডেট। সর্বশেষ আপডেটে আবহাওয়া দপ্তর বলছে যে পূর্ব ভারত এবং মধ্য ভারতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যেখানে ভারী বৃষ্টিপাত দেখা যাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে। কোন কোন দিনে কী সম্ভাবনা, আপাতত আবহাওয়া দপ্তর বলছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকে চব্বিশ, পঁচিশ এই তারিখ পঁচিশ তারিখ পর্যন্ত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত দেখা যাবে পঁচিশ তারিখ থেকে সাতাশ তারিখ পর্যন্ত। উত্তরবঙ্গে চব্বিশ, পঁচিশ, আঠাশ, উনত্রিশ জুন এবং অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে থাকবে চব্বিশ তারিখ রাত থেকে পঁচিশ তারিখ সকালে। বিহারের দিকে আঠাশ তারিখ আসবে, ঝাড়খণ্ডে আবার অতি ভারী বৃষ্টিপাত ছাব্বিশ তারিখ আসার সম্ভাবনা এবং উড়িষ্যার দিকে পঁচিশ ছাব্বিশে জুনের মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই বেশি যেহেতু চলবে এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত, এই সম্ভাবনাগুলি থাকছে। ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে চব্বিশ তারিখ থেকে তিরিশে জুন পর্যন্ত অর্থাৎ সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বা পরিবেশ থাকবে। উত্তর পূর্ব ভারতে আগামী সাত দিনে বৃষ্টিপাত থাকবে, মূলত হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কোথাও কোথাও দু এক জায়গা করে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, এগুলো রয়েছে। পাশাপাশি আপনাদের বলে রাখি যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও কিছুটা অগ্রসর হয়েছে। বর্তমান সিস্টেমগুলি আপনাদের বলে দিই। দেখুন, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানিয়ে জানিয়ে দিয়েছে যে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরও কিছুটা অগ্রগতি হয়েছে। সেগুলো হচ্ছে যে আমাদের পশ্চিম উত্তরপ্রদেশ, হরিয়ানা কিছু এলাকা, চণ্ডীগড় এবং হিমাচল প্রদেশে যেটুকু বাকি ছিল সেগুলোতে কিন্তু হয়েছে এবং জম্মু কাশ্মীরে কিছু অংশে প্রবেশ করেছে এবং পাঞ্জাবের কিছু অংশে প্রবেশ করেছে। আর কিছুটা যেটুকু বাকি আছে সেটা প্রবেশ করে যাবে। কিন্তু এই মুহূর্তে যে ব্যাপারগুলো রয়েছে, বেশ কয়েকটি অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, সেগুলো আমাদের প্রথমে বলি। একটি অক্ষরেখা যেটা ইতিমধ্যে উত্তরপ্রদেশের দক্ষিণ মানে দক্ষিণ উত্তরপ্রদেশের মধ্যভাগ থেকে একদম উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেটা মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার উপর দিয়ে গেছে। এবং আরেকটি অক্ষরেখা পাঞ্জাব থেকে উত্তর বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে, যারই প্রভাবে উত্তর যে বঙ্গ আমাদের, সেখানেও বৃষ্টিপাত বেশ কিছু অংশে ভারী দেখা যাবে। এর পাশাপাশি দক্ষিণ ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে এবং আসাম এর মধ্যভাগ এবং সংলগ্ন এলাকাতে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এতগুলো সিস্টেম এই মুহূর্তে কাজ করছে, যার প্রভাবে প্রভাবে কী হবে না, বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাতের মানে ব্যাপারটা কিন্তু বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিছুটা এগিয়েছে, কতটা চব্বিশ তারিখে দেখুন এইটুকু, এই যে এই জায়গাটা এগিয়ে গেছে এইটুকু, আর এইটুকু আর বাকি আছে, সেটা দুদিনের মধ্যে হয়তো অগ্রসর হওয়ার কথা বলেছে আবহাওয়া দপ্তর। এবারে আপনাদের দেখাবো যে দেখুন এই যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত এগুলো রয়েছে, উত্তর পূর্ব ভারত, এগুলো ছবির মাধ্যমে দেখতে পাচ্ছেন। এগুলো চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, এখানে কিন্তু কী হবে না, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত আসবে, কিন্তু তার সঙ্গে যেটা থাকবে ভালো করে দেখে নিন, দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত আসবে। এই যে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, এগুলো তো ভারী বৃষ্টিপাত, অর্থাৎ এইখানে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, সবসময় বৃষ্টিপাত তো হবে না। এরই মধ্যে উপকূলবর্তী জেলা এবং পশ্চিমের দিকে জেলাগুলিতে দমকা হাওয়া কিন্তু হাত থাকতে পারে, দু এক জায়গাতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে এবং তার সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। ভারী বৃষ্টিপাত সবাই আশা করলে চলবে না, কারণ তাহলে তো বন্যা পরিস্থিতি হবে, সেরকম নয় ব্যাপারটা। কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাতে বেশিরভাগ এলাকাতে চলতে পারে। ছাব্বিশ তারিখও একই খবর রয়েছে, তবে ঝাড়খণ্ডে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, উড়িষ্যার দিকেও থাকবে। সাতাশ তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু কমে যেতে পারে, কিন্তু বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। চলুন এগুলো দেখে নিই কোন কোন জেলাতে কী খবর। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে পঁচিশ থেকে ছাব্বিশ অর্থাৎ সাতাশ তারিখ সকাল পর্যন্ত উত্তরবঙ্গে যেটা হবে ফেয়ারলি ওয়াইড স্প্রেড হবে, একটুখানি সামান্য কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী চলবে। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা বাড়বে, বাড়বে বলতে কি না বেশিরভাগ এলাকাতে পৌঁছাতে পারে, অর্থাৎ ছিয়াত্তর থেকে একশো শতাংশ জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে কিন্তু রয়েছে, অর্থাৎ বুধ বৃহস্পতি এই দুটো দিনের মধ্যে। তবে সাতাশ তারিখ মানে শুক্রবারেও কিন্তু বৃষ্টিপাত যে থাকবে, সেগুলো কিন্তু পশ্চিমের দিকে জেলাগুলিতে একটু বাড়তে পারে, কিন্তু এইগুলোতে একটু কম থাকলেও কিন্তু বৃষ্টিপাত কিন্তু মোটা মোটামুটি ঘুরে ফিরে চলবে, কারণ একটা ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ ক্ষেত্র কাজ করবে, তার জন্য এই বৃষ্টিপাত বাড়বে।
এবারে আমরা দেখব যে পঁচিশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ সকাল পর্যন্ত সময়ের মধ্যে কি হতে পারে। বুধবার যে খবরটা রয়েছে, বুধবারের জন্য জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং এই সংলগ্ন যে রয়েছে বাংলাদেশ সহ আসাম, মেঘালয়, এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে এবং বাকি জেলাগুলিতে সতর্কতা নেই, কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ওই সময়কালের মধ্যে দেখুন দক্ষিণবঙ্গে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত চলবে, কিন্তু উপকূলবর্তী জেলাতে বৃষ্টিপাত বাড়বে। সেখানে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার দিকে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে ছাব্বিশ তারিখে এটা আরেকটু বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখের মধ্যে উত্তরবঙ্গের সতর্কতাগুলো একটু কমে যাচ্ছে, সেখানে বৃষ্টিপাত কম দেখাচ্ছে। মূলত সতর্কতা থাকছে পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলা, যার মধ্যে দেখা যাচ্ছে যে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে পশ্চিম বর্ধমানের কিছু এলাকা, পুরুলিয়া, বাঁকুড়ার কিছু এলাকা, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা, হুগলি এবং দক্ষিণ চব্বিশ পরগনার কিছু এলাকা। অর্থাৎ এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি। অর্থাৎ বীরভূম, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়াতেও জোরালো বৃষ্টিপাত বেশ কিছু অংশে হতে পারে। তবে সোমবার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, তবে একটুখানি কমবে, কিন্তু বৃষ্টিপাতগুলো মাঝে মাঝে আসবে, হয়তো দু এক পশলা করে হবে। এখন যেটা রয়েছে এবারে ইন্টেন্সিটিটা কিন্তু বুধবার থেকে বেড়ে অর্থাৎ বাড়বে, সেটা হচ্ছে যে মঙ্গলবার রাত থেকেই বাড়তে শুরু করবে, কিন্তু বুধবার থেকে আসলে ওটা বোঝা যাবে। তবে সব সময় বৃষ্টিপাতটা হবে না। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা যেটা জানলাম যে দক্ষিণ ঝাড়খণ্ডের কাছে ঘূর্ণাবর্ত কাজ করছে এবং বাংলাদেশ পর্যন্ত অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি এই দিকেও একটা অক্ষরেখা রয়েছে একদম পাঞ্জাব থেকে, আর এদিক থেকে একটা অক্ষরেখা এদিক বরাবর রয়েছে। সুতরাং অক্ষরেখা, ঘূর্ণাবর্ত সব কিছুই কাজ করছে, যার জন্য কী হচ্ছে না দেখুন মেঘলা আকাশ কিন্তু বেড়ে গেছে। অর্থাৎ দেখুন ভালো করে যে দক্ষিণবঙ্গে কিন্তু মেঘলা আকাশ মাঝে মাঝে হচ্ছে, বিভিন্ন জায়গাতে কেউ কেউ বৃষ্টিপাত পাচ্ছেন, আবার বৃষ্টিপাত পেয়ে গিয়ে থেমে যাচ্ছেন। তো বৃষ্টিপাত দেখুন মেঘ কিন্তু আস্তে আস্তে এদিক এদিক থেকে ওদিক কিন্তু মাঝে মাঝে ফাঁকা ফাঁকা জায়গাগুলো ভরে যাচ্ছে, সেগুলো কিন্তু অনেকটা এলাকা জুড়ে রয়েছে, যেটা একদম ঝাড়খণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড়, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের যেটা রয়েছে সিলেট, ময়মনসিংহ কিছু এলাকা, ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগে এবং গোটা ত্রিপুরা রাজ্যে রয়েছে, এবং তার পাশাপাশি মিজোরামের দিকে এবং দক্ষিণ আসামের কিছু কিছু এলাকাতে। সব জায়গাতে বৃষ্টিপাত একসঙ্গে হবে না, তবে যেটা হবে মূলত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত থাকবে। তবে পরের দিকে যেটা হবে, এই যে দেখতে পাচ্ছেন এখানে মেঘ মেঘ রয়েছে, এইগুলোতে এই যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসাম, মেঘালয়ের বিভিন্ন অংশে এই জায়গাগুলোতে এবং দক্ষিণ দিনাজপুর বা উত্তর দিনাজপুর, বাংলাদেশের রংপুর, এই জায়গাগুলোতে কিন্তু মেঘ নতুন করে চলে আসবে। ফলে এইগুলোতে আবার নতুন করে বৃষ্টিপাত হবে এবং এখানে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে আসামের মধ্যভাগ এবং সংলগ্ন এলাকাতে। সুতরাং জলীয় বাষ্প ভালোই ঢুকছে।
আর এই যে পরিবেশটা দেখতে পাচ্ছেন এরই মধ্যে বৃষ্টিপাত থাকবে। ইতিমধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত অনেকে পাচ্ছেন, তো কেউ কেউ পাচ্ছেন, কেউ কেউ পাচ্ছেন না। তো দেখুন এরকমভাবে কিন্তু মাঝে মাঝে একটু হালকা মাঝারি করে বৃষ্টিপাত হচ্ছে, কোথাও কোথাও একটু মেঘের গর্জন সমেত বৃষ্টিপাত হতে পারে। তো পূর্ব পশ্চিম মেদিনীপুরে কিছু কিছু এলাকা রয়েছে, পিংলা, বেলি, খড়গপুর, ঝাড়গ্রাম, এগুলোতে বিনপুর, শিলদা। আবার দেখুন ওই একই জেলাতে বৃষ্টিপাত হচ্ছে না কোথাও কোথাও। আবার এই যে বাগনান রয়েছে, মানে হাওড়ার কোথাও কোথাও বৃষ্টিপাত রয়েছে, আবার বৃষ্টিপাতগুলো ওইদিকে সরছে, আমতার দিকে একটু গেল, আবার কিছুক্ষণ হয়ে থেমে গেল, এরকম করে কিন্তু থাকবে। এবং সঙ্গে থাকবে গুমোট গরম, হুগলিরও কিছু কিছু এলাকাতে থাকবে, পূর্ব বর্ধমান এবং বাঁকুড়াতেও কিছু কিছু অংশে থাকবে। এর পাশাপাশি এই যে রয়েছে আমাদের বোলপুর, মানে বীরভূমের দিকেও কিছু অংশে দেখা যাচ্ছে, কৃষ্ণ নদিয়ার কিছু অংশে দেখা যাচ্ছে। এর পাশাপাশি পূর্ব বর্ধমানের কিছু কিছু অংশে দেখা যাচ্ছে, যেগুলো রয়েছে ভাতার, মঙ্গলকোট, মন্তেশ্বরের কাছাকাছি কিছু এলাকা। তো সবাই কিন্তু আবার ওই জায়গাগুলোর মধ্যে পাবেন না। এবং মেহেরপুরের কাছে, আলমডাঙ্গার কাছেও কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে। দেখুন ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে, তাই কেউ কেউ পাচ্ছেন না, আক্ষেপ করছেন, আবার কেউ কেউ পাচ্ছেন, বলছেন যে বৃষ্টিপাত দু পশলা এক বেশ একটু জোরে পেলাম, একটু ভারী টাইপের হলো, এরকম করে আপনাদের মতো করে মন্তব্য জানাচ্ছেন। তো বৃষ্টিপাত কিন্তু চালু রয়েছে, তো বৃষ্টিপাত নেই এমন নয়, মেঘ রয়েছে এবং দেখুন মেঘলা আকাশ কিন্তু থাকবে, আপনাদের দেখাচ্ছি। দেখুন এই যে রাতের দিকে দেখুন বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের মেঘ থাকবে এবং একদম রাত থেকে সকালে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিছুটা বৃষ্টিপাত বেড়ে যাবে। দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু বুধবার থেকে পরিবর্তন হবে, বুধবার এবং তার সঙ্গে যেটা হবে যে বৃহস্পতিবার, এই দুটো দিনেই মূলত সম্ভাবনা বেশি। এখন মেঘলা আকাশ কিন্তু আমরা দেখবো যে হবে। সুতরাং বৃষ্টিপাতের সব কিন্তু দেখুন যে একটা ব্যাপার, সব জায়গাতে সব সময় কিন্তু বৃষ্টিপাতটা নেই, এই সাতাশ তারিখ পর্যন্ত থাকবে এবং আবহাওয়া দপ্তর বলেছে যে তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাত বা তারপর আঠাশ তারিখেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে হবে, উনত্রিশ তারিখেও হবে দেখা যাচ্ছে, তিরিশ তারিখে একটু কমের দিকে থাকবে, কিন্তু কিছু কিছু বিক্ষিপ্ত হতে পারে। চলুন এইগুলোই আমরা দেখি, তারপর সময় থাকলে আরও পরে দেখব। তো আপাতত এইটা আমরা দেখতে পেলাম এবং এখানে দমকা ঝোড়ো হাওয়া সমেত বৃষ্টিপাত আসতে পারে। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম ভাগে কিন্তু ঘূর্ণাবর্ত রয়েছে, তার জন্য এই জায়গাগুলোতে দেখুন একটু জমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া থাকবে এবং এখানেও মেঘেরও সৃষ্টি হবে। সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত এরকম পরিবেশ থাকবে। তাই মৎস্যজীবীরা একটুখানি জাস্ট সাবধানে সমুদ্র দেখে চলাফেরা করলেই ভালো, যেমন দেখবেন আর কি সেরকম বুঝে। এবারে আমরা বৃষ্টিপাতগুলো দেখবো। এখানে বৃষ্টিপাতের যে সম্ভাবনা, তো দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু রয়েছে, এগুলো এখানে দেখাচ্ছে মানে যে এই জায়গাগুলোতে সব সব জায়গাতে হবে তেমন নয়, এইগুলো ঘুরিয়ে ফিরিয়ে থাকতে পারে। তাই কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরের কিছু কিছু এলাকা সহ বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া ওদিকেও থাকতে পারে, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকেও থাকতে, কিন্তু সব জায়গাতে থাকবে না। রাতের দিকে উত্তরবঙ্গে বৃষ্টিগুলো বাড়বে আমরা দেখাচ্ছি, কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার কী বৃষ্টিটা হবে সেটা দেখাবো। তো আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি ওই দিকগুলো, বাংলাদেশের রংপুর এবং আসাম, মেঘালয় কিছু কিছু অংশে দেখুন এই যে এই যার জন্য এই সতর্কতাটা দিয়েছে যে এইগুলোতে কোথাও কোথাও আসতে পারে। তো এই জায়গাগুলোর মধ্যে ঘুরিয়ে ফিরে কোথাও এই এই ছবিগুলোর সঙ্গে একটু অদল বদল পাবেন দিনাজপুর বা এগুলোতে। তো এইগুলো কিন্তু বৃষ্টিপাতগুলো রয়েছে, সুতরাং এই অঞ্চলটাতে বা এই এলাকাটাতে বৃষ্টিপাতগুলো থাকছে। এইটা কিন্তু রাত থেকে সকাল পর্যন্ত সময়ের মধ্যে যে একদম এই জায়গাগুলো পুরোটা এতটা এতটা এলাকাতে বৃষ্টিপাতগুলো থাকবে। এরপরে কিন্তু যেটা হবে একটু পরিষ্কার দিকে থাকবে, কিন্তু বেলার দিক থেকে বা সকালের দিক থেকে মেঘলা আকাশ হতে শুরু করতে পারে, কারণ নিম্নচাপ ক্ষেত্র থাকবে। এই যে ঘূর্ণাবর্তটা এখানে এখান থেকে আছে এটা এখানে সরে চলে আসবে, যার জন্যই কিন্তু দক্ষিণ আসামে এই দক্ষিণ ঝাড়খণ্ডের কাছে যে একটা ঘূর্ণাবর্ত কাজ করছে, ফলে এই পরিবেশটা বদলে যাবে, যার জন্যই কী হবে না মেঘলা আকাশ হবে, দু এক পশলা বৃষ্টিপাত হতো সকালের দিকে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা বা পুরুলিয়া, বাঁকুড়া, একটু বীরভূম, মুর্শিদাবাদের, মুর্শিদাবাদ বলছি না, পূর্ব বর্ধমান এই কাছাকাছি এলাকাতে একটু হয়তো কোথাও কোথাও হলো, ঝাড়গ্রামের দিকেও হতে পারে, সেগুলো এগুলো অদল বদল হতে পারে। এরপরে দেখা গেলো যে আবার কোথাও কোথাও একটু রোদ রোদও বেরিয়ে গেলো, একটু হালকা হয়ে গেলো, কিন্তু দুপুর থেকে আবার বৃষ্টিপাত ঢুকতে শুরু করলো। উড়িষ্যা, ঝাড়খণ্ডে বৃষ্টিপাত হবে এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত হবে, ভারী বৃষ্টিপাত হবে। তো এই যে ব্যাপারটা দেখুন ভালো করে চিত্রটা, এতটা এলাকা দেখুন ভালো করে, এই যে ওয়াইড স্প্রেড রেনফল একটা সম্ভাবনা, এই যে বায়ু প্রবাহগুলো সব এখানে যাচ্ছে, জলীয় বাষ্পের যোগান থাকবে, যার জন্য কী হবে না এই বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাত থাকবে। আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা, হাওড়া আর বিভিন্ন অংশে, দক্ষিণ উত্তর কলকাতা, এর পাশাপাশি বজবজ, আমতা, নিউ টাউন, মহেশতলা, এর পাশাপাশি বালি, দমদমের উত্তর দক্ষিণ, ডানকুনি, পানিহাটি, বারাসাত, বরানগর, শ্রীরামপুর, গুড়দা, সিঙ্গুর, এগুলো তো জংলাপাড়া বৃষ্টিপাত কিন্তু আমতা, বজবজ, এগুলো কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বনগাঁ, এই বাগনান সহ। এছাড়াও বারুইপুর, বিষ্ণুপুর, কেওড়াতলা, বসিরহাট, ক্যানিং এগুলো তো থাকবে, হাবড়া, স্বরূপনগর, টাকি এবং এই বনগাঁ রয়েছে, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, এগুলোতে কিন্তু রয়েছে। এছাড়াও বাংলাদেশে দেখুন কোটচাঁদপুর, ঝিনাইদহ, মাগুরা, আলমডাঙ্গা, মেহেরপুর, পাংশা, ঈশ্বরদী, এছাড়াও ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, করিমপুর, বেলডাঙ্গা, নওদা এবং লালগোলা, জঙ্গিপুর, এদিকেও বৃষ্টিপাত হতে পারে, রামপুরহাট, এছাড়াও দুমকা, সিউড়ি, নলহাটি, সাঁইথিয়া, মল্লারপুর, বোলপুর তো রয়েছে, গুসকরা, এইদিকে কিন্তু রয়েছে নানুর, এছাড়াও বেলডাঙ্গা দেখা যাচ্ছে কাছাকাছি যেগুলো রয়েছে, গোকর্ণ, এগুলোতেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, কান্দি, কুলি, এগুলোতে বৃষ্টিপাত হতে পারে। যার এই যে খড়গপুর, মেদিনীপুর, মানে এই যে জামশেদপুর এই কাছাকাছি রয়েছে, তার মানে গোপীবল্লভপুর, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদার কাছাকাছি কিছু এলাকা, তমলুক, মহিষাদল, ঘাটাল, খানাকুল, চন্দ্রকোনা, ক্ষীরপাই, এগুলো বৃষ্টিপাত হতে পারে। কাশিয়ারির দিকেও নিয়ে এদিকেও বৃষ্টিপাত হতে পারে দেখা যাচ্ছে, এবং বাঁকুড়ার বিষ্ণুপুর, কোতুলপুর, এদিকেও আরামবাগ, এই যে এই যে হুগলি থেকে বাঁকুড়া পর্যন্ত বিভিন্ন অংশে, এবং পুরুলিয়ার বিভিন্ন অংশে হতে পারে, পুরুলিয়া, মুড়ি, রঘুনাথপুর, হুড়া, মানবাজার, বলরামপুর, এর সঙ্গে সঙ্গে সংলগ্ন যে ইনপুর রয়েছে, বাংলা বাঁকুড়া সংলগ্ন এলাকাগুলিতে বৃষ্টিপাত হতে পারে, এবং পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোলের দিকেও বৃষ্টিপাতটা পরবর্তী ক্ষেত্রে কিন্তু বেড়ে যেতে পারে। তাই এই জায়গাগুলোতে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। তাই তাই রাঁচি, জামশেদপুর, ধানবাদ, জামশেদপুরে বৃষ্টিপাত থাকবে, এদিকে জামতারা থেকে শুরু করে বোকারো, এদিকেও বৃষ্টিপাতগুলো কিন্তু থাকবে। মুড়ি, বৃষ্টিপাত, আসানসোল, দুর্গাপুর এগুলো বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে হতে পারে। তাই বিস্তীর্ণ অংশে কিন্তু বুধবারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিন্তু আবারও যেটা বলছি যে ঘুরিয়ে ফিরে বৃষ্টিপাত হবে। দীঘা, মন্দারমণি, কাঁথি, ভগবানপুর, এর পাশাপাশি যেটা রয়েছে দেখুন এখানে যেটা বলছিলাম যে উপকূলবর্তী এলাকাতেও থাকবে, বাজকুল এগুলোতে, এছাড়াও সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা এদিকেও থাকবে, কুলপি বৃষ্টিপাত থাকবে, জয়নগর, ঝড়খালি, গোসাবা এগুলো কুমড়িমারির দিকেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি একই সময়কালে ত্রিপুরার দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, পূর্ব ত্রিপুরা, খোয়াই এদিকেও বৃষ্টিপাত থাকবে। এদিকে ঊনকোটির দিকেও বৃষ্টিপাত দেখা যেতে পারে। এই সমস্ত অংশে কিন্তু বেলোনিয়া, দক্ষিণ ত্রিপুরার দিকেও বিভিন্ন অংশে বৃষ্টিপাত থাকবে এবং দেখা যাচ্ছে যে বাংলাদেশেও এই সময়কালে এবং মিজোরাম এগুলোতেও বৃষ্টিপাতগুলো থাকতে পারে। সুতরাং বৃষ্টিপাত একটা ভালো পরিবেশ রয়েছে পঁচিশ তারিখে। রাতের দিকে উত্তরবঙ্গে একটুখানি সামান্য সামান্য হবে, কিন্তু কম থাকবে। সামান্য কিছু অংশের দু এক পশলা করে বৃষ্টিপাত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে, দার্জিলিং, কালিম্পং সঙ্গে হতে পারে এবং আসাম, মেঘালয় থাকবে। ছাব্বিশ তারিখে কী হবে? ছাব্বিশ তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাতের চান্স রয়েছে, কারণ সিস্টেমটা ওদিকে ধীরে ধীরে এগোবে। তাই দুপুর থেকে রাতের মধ্যে ওয়াইড স্প্রেড রেনফল হবে। এগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাতে বেশি থাকবে, কিন্তু যেটা হবে কোথাও কোথাও মাঝারি এবং দু এক জায়গা করে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সময়কালে দেখা যেতে পারে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান ওদিকে বা বাঁকুড়া, মেদিনীপুরের দিকগুলোতে দু একবার করে কোথাও কোথাও হতে পারে। পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে এই সম্ভাবনা কিন্তু থাকবে। তবে বীরভূম, মুর্শিদাবাদেও বৃষ্টিপাত দেখা যাচ্ছে যে রয়েছে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমানে রয়েছে। এটা হয়ে গেল। ছাব্বিশ তারিখ বৃষ্টিপাত দেওয়ার পরে দেখা যাচ্ছে রাত সন্ধ্যেবেলার দিকগুলোতে এই উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে, বিহার সংলগ্ন ঝাড়খণ্ডেও এবং রংপুর, দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত হতে পারে। এটা হয়ে গেল। উত্তরবঙ্গে আবার ছাব্বিশ তারিখ রাত থেকে সাতাশ তারিখ সকালের মধ্যে কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছাব্বিশ তারিখ থেকে সাতাশ তারিখ সকালের মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া এগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে এবং বাকি অংশে ছড়িয়ে ছিটিয়ে এই অংশ অর্থাৎ ওয়াইড অর্থাৎ মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি যে হতে পারে এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতও বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এবং তার পাশাপাশি হুগলির বিভিন্ন অংশ সহ কলকাতা, হাওড়া এবং চব্বিশ পরগনার বিস্তীর্ণ অংশে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও বিভিন্ন অংশে জুটে যেতে পারে। তার মানে এই দিকটাতে কমে গিয়ে এই দিকটাতে বাড়বে এবং কিছু কিছু এদিকে থাকতে পারে। এবং এই রাজশাহী থেকে ঢাকা থেকে শুরু করে এই যে পুরো এলাকা দেখতে পাচ্ছেন, এই এলাকাতে সাতাশ তারিখে বাংলাদেশের বিভিন্ন বিভাগ সহ একদম দক্ষিণ আসাম হয়ে একদম হেলকান্দি থেকে ছাঁচড়, করিমগঞ্জ এগুলো থাকবে এবং ত্রিপুরা এইগুলোতে বৃষ্টিপাতের পাশাপাশি আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, কলকাতা, হাওড়া সাতাশ তারিখ পর্যন্ত আবার বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড রেনফল হবে এবং সাতক্ষীরা, খুলনা, বরিশালেও অনেক বৃষ্টিপাতটা হতে পারে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, কিছু পরিবর্তন হলে তো আমরা জানাবো। আঠাশ তারিখেও কিন্তু বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, তাই বৃষ্টিপাত আঠাশ তারিখেও পাওয়া যাবে। সুতরাং কোথাও কোথাও কম হলেও পরবর্তী ক্ষেত্রে সেগুলো বৃষ্টিপাত চলে আসতে পারে, এতটা কিন্তু জানিয়ে দিলাম। উনত্রিশ তারিখ তেও কিন্তু দু এক পশলা বৃষ্টিপাত বিকেল সন্ধ্যা আশেপাশে পাওয়া যেতে পারে।
ওয়াইড স্প্রেড রেনফল কিন্তু থাকবে। তিরিশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের পরিবেশ থাকবে, তবে তিরিশ তারিখের দিকে একটু কমতে পারে। তাপমাত্রা সহনীয় পর্যায়ে থাকলেও গুমোট গরম কিন্তু ভোগাবে। কিন্তু এক দুই তিন কিন্তু এখানে দেখা যাচ্ছে আবার নিম্নচাপ আবারও আসবে, ঘূর্ণাবর্ত মাঝে মাঝে তৈরি হবে। তাই সমস্ত ভারতে বর্ষা প্রবেশ করে যাবে, কিন্তু আমরা দেখব যে বৃষ্টিপাতে কিন্তু পরিবেশ এখনও রয়েছে। সুতরাং দ্বিতীয় সপ্তাহেও প্রথম সপ্তাহেও নিম্নচাপ আসতে পারে, আবার বৃষ্টিপাত হতে পারে, বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। এই আপাতত রয়েছে আপডেট। আমাদের আরেকবার দেখে দিই উপগ্রহ চিত্রটা। ইতিমধ্যে প্রচুর মেঘ কিন্তু উঠছে এবং সেই মেঘে কেউ কেউ বৃষ্টিপাত পাবেন, কারণ ভারী মেঘও কিন্তু বেশ কিছু অংশে উঠতে শুরু করেছে। যারা যারা বৃষ্টিপাত পেতে শুরু করেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যারা যারা পাননি তারাও জানাবেন। ধন্যবাদ।